Good morning বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটি ভিডিও নিয়ে। আর জানো কি হয়েছে, যেহেতু অনেক দিন বাদে ভিডিও শুরু করছি, তাই কি হয়েছে ক্যামেরাটা না অনেক সময় অন করতেই ভুলে যাই। যেরকম আজই তো হয়েছে, যদি বা আজ আমি একটু লেট করে ফেলেছি উঠতে, তাই আমি চাইও নি ক্যামেরাটা অন করতে, কারণ ক্যামেরা অন করলে হাজব্যান্ডকে টাইম মতন খেতে দিতে পারবো না, ওর অফিস যেতে দেরি হয়ে যাবে, নয়তো না খেয়েই চলে যাবে। তাই ওসব আর সাহসও করিনি। ও চলে গেছে অফিসে, আর আমি এখন রান্নাঘরেও কাজ করছি আর এদিকে ঘরটাও একটু পরিষ্কার করছি। একদিন দুদিন যেতে না যেতেই একেবারে এত ধুলো জমে যায় কি বলবো। আসলে আমাদের হাউসওয়াইফদের তো কোনো রকম মানে কাজেরও কোনো নিয়ম থাকে না, আর সময়ও থাকে না, কোনো কিছু বাধা ধরা থাকে না যে সবই করতে হয়। একা হাতে যাদের সংসার তাদের তো আরও কোনো কথা নেই, কোনটা করব কোনটা না করব, যেটা করব না সেটাই পড়ে থাকবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন একটু পরিষ্কার করছি, আবার মেয়েকেও দেখছি। আর কাল মেয়েটার সারাটা দিন খুব জ্বর ছিল। সকালে ঘুম থেকে উঠেই দেখছি মেয়েটা কিছু খেতে চাইছে না। তারপর যখন ওকে একটু মুড়ি গুঁড়ো করে খেতে দিলাম সেটাও না করলো, বিস্কিট দিলাম সেটাও না করলো। তারপর দেখছি ওর জ্বর আসছে, 101 জ্বর। তখনই আমি ওকে প্যারাসিটামল দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা খেয়েও খুব একটা যে জ্বর কম ছিল তা না, দুপুর হতে না হতেই 102 জ্বর। তারপর মাথায় জল দিলাম। আমি তো ভয়ে একদম মানে পাগল হয়ে যাচ্ছিলাম কি করব। তাই যেহেতু জ্বর ছিল তাই দেখো বেডশিটটা আমি তুলে দিয়েছি ধোয়ার জন্য। মানে জ্বর হলে সেই বেডশিট কোনো কিছুই না রাখাটাই ভালো, কেননা সেই জ্বরের জামা কাপড়টা আমি আর ইউজ করি না, তাই পুরো বেডশিট টেডশিট সব চেঞ্জ করে দিয়েছি। তবে এখন বেডশিটটা পাতবো না, কারণ যেহেতু পাপা দুষ্টুমি করছে বিছানায় জল টল ফেলে দেবে। ও বোতল থেকে খুব জল ফেলে, মানে জল খেয়ে অর্ধেক খায় তো বেশিটাই বিছানায় ফেলে। তো আমি এখন ডাল সম্বার দিয়ে দিলাম। আর আজকে ভেবেছি হাঁসের ডিমের কারি করব, কিন্তু আবার এটাও ভাবছি আমার হাজব্যান্ড তো হাঁসের ডিম বা কোনো রকম ডিম দিয়ে রুটি খেতে পারে না, আর ওর লাঞ্চ করার ডিনারও রুটি, সকালেও ভাত খেয়ে যায়, কিছুদিন যাবৎ এটা হয়েছে। তো ভাবলাম যে ডিমটা এখন আর কোনো কাজ নেই, ডালটা করি। ডাল দিয়ে আমার মেয়েরও হয়ে যাবে আর আমারও হয়ে যাবে। আর করেছি হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, আলু পটলের একটা সবজি। কিন্তু বাকি রান্নাগুলো তোমাদেরকে দেখানোই হয়নি। ওই যে বললাম অনেক দিন বাদে যেহেতু ভিডিও করছি, অনেক কিছুই ভুলেই যাই ক্যামেরাবন্দি করতে। যাই হোক, সবাই অ্যাডজাস্ট করে নিও। 11:30 বাজে, এখন একটু খিদেও পেয়েছে, কি খাই? তাই ভাবলাম একটা আম দিয়ে মুড়ি খাই। কিন্তু যেই না আমটা কাটতে গেলাম দেখি যে আমটা শক্ত, মানে মুড়ি দিয়ে খাওয়া যাবে না। তাই ভাবলাম যে আমটা এমনিই বসে বসে খেয়ে নিই। যা রোদ উঠেছে, এরকম একটু আম খেলে বেশ ভালোও লাগবে। তো দেখো কথা বলতে বলতে রান্না তো কমপ্লিট করেইছি, যেটা কিনা তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না। আর এখন আমি স্নান করেও চলে এসেছি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3:30 বাজে।
মেয়েকেও ভাত খাইয়ে দিয়েছি, ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর আজকে আবার আমার মেয়ে যাবে নাচের ক্লাসে, জানো তো, আজকে ওর সেকেন্ড ডে নাচের ক্লাসে। আর এই যে গাছটাতে জল দিচ্ছি, এই গাছটা হচ্ছে দিদি দিয়েছে, যখন মেয়ের বার্থডেতে এসেছিলো দিদি আমার জন্য এটা নিয়ে এসেছে গিফট হিসাবে। এটা ঘরেই থাকে, ঘরে রাখারই গাছ, কিন্তু প্রতিদিনই 1-2 ঘন্টা বাইরে রাখতে বলেছে দিদি, তাই এটা বাইরে ছিল। মোটামুটি আজকে সকাল থেকে এতটা টাইম বাইরেই ছিল, এখন এটা ঘরে নিয়ে যাচ্ছি। ঘরে আমি এটা টেবিলের মধ্যে রাখি। আর এই যে দেখছো পেন্টিংগুলো, এগুলো এই বুদ্ধ পেন্টিংটা আমার বিয়ের আগে করা, আর ছোট একটা বুদ্ধ আছে, কদিন আগেই করেছি। তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগে শেয়ার করব। আর এই যে থালাটা দেখছো, এটা আমি আমার মেয়ের বার্থডেতে ওকে মানে করেছিলাম। আমি কিন্তু এটা সেলও করি, যারা জানো না তাদেরকে জানিয়ে দিলাম। মানে আমি কাজটা করি, মাটির থালা পেন্টিং এসব করি, আরও কী কী করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, আমারও খিদে পাচ্ছে। আমি তো সবসময় হাজব্যান্ডের জন্য না বসে থাকি, খাই না, কিন্তু আজ মনে হচ্ছে বসে থাকতে পারবো না, কারণ দেখতে দেখতে 4টা বাজে আর আমাকে 4:30টায় বেরোতে হবে। তো এখন আর বসে না থেকে আমাকে এখন খেয়ে নিতে হবে। আর যা গরম লাগছে, এদিকে কারেন্ট নেই, মেয়েটাও ওদিকে ঘরে কার্টুন দেখছে, কি করবো আর, ওকে না তো রাখাই যাবে না। তো দেখতে দেখতে দেখো এখন মোটামুটি 4:30 বাজে, খাইয়ে টাইয়ে মানে আমি খেয়ে মেয়েকেও রেডি করে দিয়েছি। মেয়ে যাচ্ছে নাচের ক্লাসে বলে কথা। এর আগেও একদিন নাচের ক্লাসে যখন ফার্স্ট ওকে মানে অ্যাডমিশন করালাম, সেদিনই ওর ফার্স্ট ডে ছিল, নাচও করেছে। আমি না ভাবতেই পারিনি ও আবার নাচ করবে, বলো ভাবা যায়? সেদিন হলো পুচকু সোনা আমার, আজকে যাচ্ছে নাচের ক্লাসে।
এদিকে এদিকে এসো, এদিকে এসো। কোথায় যাচ্ছ? নাচ শিখতে? হ্যাঁ, নাচ শিখতে? কি কি ড্রেসটা পছন্দ হয়েছে? আরে পাপ্পি দাও এখানে, তখন যে দিলে, এখানে একটা পাপ্পি দাও।
চলো তাহলে বেরিয়ে পড়ি, আর দেরি করা যাবে না। মোটামুটি কিছুটা রাস্তা হেঁটে তারপর যেতে হবে। এই যে চলেও এসেছি নাচের ক্লাসে, তিনতলা। এটা প্রচণ্ড গরম, এত গরম, আর ঢুকতে এখানে খুব সুন্দর ঠাকুর, ভালো লাগে। তো এই দেখো আমার মেয়ে ফার্স্টে যোগা করছে, মানে ফার্স্টে ওদেরকে যোগা করায়, তারপর মুদ্রাগুলো শেখায় কিছুটা, মানে পাখি হরিণ এই সমস্ত, তারপর লাস্টে নাচ হয়। ও নাচ কি করবে না করবে সেটা বড় কথা না, একটা কোনো অ্যাক্টিভিটির মধ্যে আমি ওকে রাখতে চাই, তাই আমি এখানে ভর্তি করিয়েছি। ও আর ওর ফ্রেন্ড দুজনেই করে। ফার্স্টে ওর ফ্রেন্ডই ভর্তি হয়েছে, ওই যে ব্লু কালারের যে ড্রেস পরা, এটা ওর ফ্রেন্ড। তারপর আমার মেয়েকে আমি ভর্তি করালাম। তো আমরা এখান থেকে বেরিয়ে ভাবছি একটু হচ্ছে পার্কে যাব, কেননা পার্কে যেতে সব বাচ্চারাই ভালোবাসে। আর আমাদের এখানে আলিপুরদুয়ারে একটা ছোট বাচ্চাদের পার্ক আছে, ছোটই কিন্তু খুব মানে ফেমাস, সব বাচ্চারাই সমস্ত মা বাবার সাথে সেখানে আসে। আজকে একটু হালকা আছে, মানে এখনও পুরোপুরি অন্ধকার যেহেতু হয়নি তাই অনেকেই এখনও আসেনি। তো এতটাই গরম, আমার না খুব একটা যে ভালো লাগছে সেটা না, আমার শরীরটা একটু খারাপ লাগছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।